প্রতিবাদ সভায় আপনারা 12 ঘন্টা নোটিশ।
তারা সেই একদল কৃষককে একটা ক্লাবের মধ্যে আটকে রেখে একটা একটা করে মানুষকে কুপিয়ে কুপিয়ে হত্যা করে এক এক করে প্রায় 11 জন মানুষকে তারা হত্যা করেছিল। নামাজ বাদ কার্যত মিটিং শুরু করব। আপনাদের কাছে আমরা প্রথমেই ক্ষমা প্রার্থী এই কারণে, সবে 21শে জুলাই গেল, আমরা আপনাদের সঙ্গে নিয়ে মিছিল মিটিং করেছি, করছি। আজকের এই সভায় সভাপতিত্ব করবার জন্য নেতা, আমাদের অভিভাবক, বারাসাত 2 পঞ্চায়েত সমিতির সম্মানীয় সহ সভাপতি জনাব মেহেদী হাসানের নাম আমি
জন্যে অনেকে আসছে এবং আজকের এই কথাগুলো শোনা আপনাদের কাছে খুবই জরুরি। আগামী দিন এই বিজেপি সরকারের যে বাঙালির প্রতি ঘৃণা, যে চক্রান্ত, সেই চক্রান্তের বিরুদ্ধে সমস্ত বাঙালিকে এক হতে হবে। এখানে হিন্দু মুসলিম এই ভেদাভেদ তৈরি করার যে চক্রান্ত, সেই চক্রান্তে আমরা পা দেব না। তার জন্য আরও বিস্তারিতভাবে বলার জন্য আমাদের মধ্যে অনেকে উপস্থিত হবেন, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আজকের এই সভা পরিচালনা করার জন্য আমি ঝন্টুর হাতে মাইক তুলে দিচ্ছি।